মা, তুমি কেন আমাকে একা ফেলে চলে গেলে মা? এরা আমাকে ছি চাকরের মতো খাটায়। মা, তুমি কোথায় মা? কিরে, এত দেরি হয় কেন মাছ কাটতে? বলি, উনুন থেকে ছাই তুলেছিস ছাই কোরানি? হ্যাঁ মা। আরে এক্ষুনি উঠে এলি কেন? আরে ঘুম ভেঙে গেল মা। ভালো করে না ঘুমালে চোখে কালি পড়বে। তোকে না রাজরানী হতে হবে, রাজকুমারের সাথে তোর বিয়ে হবে। যা মা, আর একটু ঘুমিয়ে নে। এই ছাই কোরানি, আমার মুখ ধোয়ার জন্য জল নিয়ে আয় যা।
শোনো শোনো শোনো।
আরে রাজার ঘোষক এসেছে, চলো মা, বাইরে চলো।
আগামীকাল রাজকুমারের স্বয়ংবর সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় রাজকুমারের যাকে পছন্দ হবে তিনি তাকেই বিবাহ করবেন। গায়ের যেসব মেয়েরা রাজকুমারের স্বয়ংবর সভায় ভাগ নিতে ইচ্ছুক তারা আগামীকাল সকালে রাজ্যসভায় উপস্থিত থাকবেন। শোনো শোনো শোনো।
শুনলে মা, শুনলে, রাজকুমারের স্বয়ংবর সভা, রাজকুমার বিয়ে করবে। বলি এই দিনটার জন্যই তো অপেক্ষায় ছিলাম। শোন, কাল আগে ভালো করে সাজবি, তারপর রাজসভায় যাবি। রাজকুমার যেন তোর থেকে চোখই সরাতে না পারে। তার বলতে দেখবে এমন সাজ সাজবো না, রাজকুমার একবার দেখতেই এমন গড়াগড়ে যাবে। দেখো তো মা, কেমন লাগছে, এই হারটা মানিয়েছে কিনা? আহা হা, এই হারটা যা মানিয়েছে না, কি ভালো লাগছে না আমার মাকে। রাজরানী হব আমি, এই রাজ্যের রানী। মা, একটা কথা বলি? আহ, কি কথা আবার? আমাকে তোমাদের সাথে রাজবাড়িতে নিয়ে যাবে? আমি কিছু করব না, শুধু একবার দেখব। শোনো মেয়ের কথা, তুই আমাদের সাথে রাজবাড়িতে যাবি কি রে? তুই তো ছাই কোরানি, গায়ে হাতে ছাই লাগিয়ে রাজবাড়ি যাবে, নোংরা কোথাকার। যা বলেছিস। ওহ, রাজবাড়িতে যাবে। বলি তুই আমাদের সাথে রাজবাড়িতে গেলে আমাদের সম্মান থাকবে? যত সব। একেই বলে মা, বামন হয়ে চাঁদে হাত দেওয়া। <laughs> এই যা তো, তুই ঘরের কাজ করগে যা।
মা, মা, আজকে তুমি থাকলে এই দিন কি আমার দেখতে হতো বলো মা? আমি তো শুধু দেখতে চেয়েছি, তুমি থাকলে কত যত্ন করে সাজিয়ে নিয়ে যেতে। মা, মা গো, কেন তুমি চলে গেলে মা? এই তো মা, আমি এসে গেছি। তুমি এসেছো মা, তুমি এসেছো। তোমাকে কত ডেকেছি মা, মা, মা। আমি সব শুনেছি, আমি সব দেখেছি, তাই আজ আমি এখানে এসেছি।
শোনো শোনো শোনো, সবাই তৈরি হয়ে যাও, রাজকুমার বীর সম্রাট প্রবেশ করছেন। আপনাদের সকলকে এই রাজসভায় আসার জন্য ধন্যবাদ। আপনাদের সকলের মধ্যে যে কোনো একজনকে আমি আমার স্ত্রী হিসেবে বেছে নেব। এবারে স্বয়ংবর সভা শুরু করা হলো। তারপর রাজকুমার এক এক করে প্রতিটি মেয়েকে দেখছে। ঠিক তখনই
রাজকুমারীর তো কোনো মেয়েকেই পছন্দ হচ্ছে না, আমাকে দেখলে নিশ্চয়ই পছন্দ করবেই করবে। আমার কপালেই এ রাজ্যের রানী হওয়া লেখা আছে। আহা, এই প্রথম রাজকুমারকে এত কাছ থেকে দেখছি।
ঠিক তখনই সেখানে তমা এসে দাঁড়াতেই রাজকুমার তমার কাছে গিয়ে বলে, আহ কি অপূর্ব, চোখগুলো যেন বড় মায়াবী। তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
এ মানে?
বলো বলো, তোমার নাম কি, বাড়ি কোথায়? তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, আমাকে বিয়ে করবে?
মানে না, মানে আমার বাড়িতে কেউ মেনে নিবে না।
কথাটি বলেই তমা সেখান থেকে দৌড়ে ছুটে যায়। আর ঠিক তখনই তমার একটা জুতা সেখানে খুলে পড়ে যায়। আর রাজকুমার বলে, প্রহরী, ওই জুতোটা এখনই আমার কাছে নিয়ে এসো, আনো, এখনই আনো। ওই মেয়েকে আমি বিয়ে করব, নইলে কোনোদিন করব না। তারপরে তমার সৎবোন তার মায়ের কোলে শুয়ে থাকে।
আমার তো আর রানী হওয়া হলো না মা। চুপ কর, চুপ কর মা। ভাত বেড়ে দিব মা। এই চুপ কর তো, দেখছিস না আমার মেয়েটা কাঁদছে? এই যে তোর মুখ দেখে গেছিলাম বলে আজ আমার রানী হওয়া হলো না। অপয়া কোথাকার, যা এখান থেকে যা।
তারপর রাজকুমারের কিছু প্রহরী তমাদের বাসায় আসে। বাড়িতে কেউ আছেন? একবার বাইরে আসবেন?
আরে বাইরে কে ডাকছে? এ কি রাজার প্রহরী? কি হয়েছে, ডাকছেন কেন?
রাজকুমারের হুকুম আছে এই রাজ্যের সব মেয়েকে এই জুতা পরিয়ে দেখতে হবে। যার পায়ে এই জুতা ঢুকবে রাজকুমার তাকে রাজসভায় নিয়ে যেতে বলেছে। নিন, জুতাটা একটু পরে দেখান তো। তারপর জুতোটা তমার সৎবোন পায়ে দিতে গেল।
ও ও,
আরে সরুন, হবে না। ঠিক তখনই তমাও বাইরে চলে আসে। তারপর প্রহরী বলে, এই বলি কি, তুমি একবার পরে দেখো তো।
এ কি, কেন পোড়াচ্ছেন? ও তো ছাই কুড়ানি। আরে বাবা, ও আমাদের বাড়িতে কাজকর্ম করে, ওকে পড়ানোর দরকার নেই।
না, রাজকুমারের আদেশ আছে যাতে একটা মেয়েও বাদ না পড়ে। নাও নাও, পরে দেখো। জুতোটা তমা পায়ে দিতেই একদম ঠিকঠাকভাবে জুতোটা ঢুকে যায়। তখন প্রহরী বলে, এই তো একদম ঠিকভাবে হয়েছে।
তুই যদি কোথাও পেলি, খালি কি জুতো, ওই সব নতুন নতুন কাপড় চোপড় কোথায় পেয়েছিস এগুলো? চুরি করেছিস তাই না? বল বল, সত্যিটা বল। না, আমি চুরি করিনি, ওগুলো আমার মা এসে দিয়ে গেছে। তোর মা দিয়ে গেছে? সে তো কোন যুগে মরে ভূত হয়ে গেছে রে। বিশ্বাস করো, বিশ্বাস করো আমায়, আমার মা নিজে এসে সব দিয়ে গেছে। আমি তো শুধু ওগুলো পরে স্বয়ংবর দেখতে গিয়েছিলাম। তবে রে, দেখতে গিয়েছিল, দাঁড়া তোর মজা আমি বের করছি।
সাবধান, একদম সাবধান, উনি ভবিষ্যতের রানী। সরো সরো বলছি, না হলে কিন্তু মৃত্যুদণ্ড হবে।
ওরে বাবা!
আপনি দয়া করে আমার সাথে রাজবাড়িতে চলুন, রাজকুমার আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
ঠিক আছে, তবে একটু দাঁড়ান, আমি আমার সেই পোশাক পা পরে নেই। এবার কি হবে মা? এই ছাইকোরানিটা রানী হয়ে যাবে। এই চুপ চুপ চুপ, আর ছাইকোরানি বলিস না, কেউ শুনলেই মৃত্যুদণ্ড। ও বাবা গো!
রাজকুমারের সাথে তমার বিয়ে হয়। রাজকুমার আর তমা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর এদিকে তমার সৎমা ও সৎবোন তাদের উচিত শিক্ষা পায়।